বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আমার শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের অর্থাৎ নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয়ের আমরা ইতিমধ্যে কিছু কাজ করেছি। আজকের যে কাজটি আমরা করব তা হলো দ্বিতীয় শিখন অভিজ্ঞতা দ্বিতীয়ের আমরা সপ্তম সেশন ভিডিও এডিটিং এবং আপলোডিং। এই পাঠের মধ্যে গত ক্লাসেও তোমরা কিছু কাজ করেছো, যেটা আমাদের ব্যবহারিক কাজ ছিল। সেটা ধারাবাহিকতা হিসাবে তোমরা অনেকে কিছু কাজ করতে সক্ষম হয়েছো। তো আমরা চেষ্টা করব আবারও আমরা আজকে ভিডিও এডিটিংয়ের যে বাকি কাজগুলো, অর্থাৎ আগের কাজগুলোকে আবার রিপিট করব তোমাদের বোঝার জন্য। সর্বশেষ যে কাজটা শেষ হবে, দেখি আমরা কতটুকু শেষ করতে পারি। চলো আমরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি সফটওয়্যার নিয়ে কাজ করব। তোমরা তোমাদের বইয়ের মধ্যে যে সফটওয়্যারটির কথা শুনেছ, কি সফটওয়্যারটির নাম কি ছিল? ক্যামটেশিয়া। ক্যামটেশিয়া বর্তমানে প্রেক্ষাপটে বিভিন্ন প্রকার ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার রয়েছে, যেগুলো ফ্রি ভার্সন আছে এবং ট্রায়াল যেটাকে আমরা বলে থাকি, আবার আছে পেড ভার্সন। ঠিক আছে, এই পেড ভার্সনের মাধ্যমে টাকা দিয়ে আমাদের ওই সফটওয়্যারগুলো কি করতে হয়, কিনে নিতে হয়। তো যাক, এই সফটওয়্যারটাও ঠিক এরকমই একটা ভারী সফটওয়্যার। বর্তমানে আমাদের সরকারি যতগুলো কাজকর্ম, বিশেষ করে আমাদের এই ট্রেনিং সেশনে আমাদের এই সফটওয়্যারটা নিয়ে মূলত কাজ করা হয়। তো শিক্ষার্থীরা দেখো এই সফটওয়্যারটা কেমন দেখতে কেমন। তোমরা এখানে ক্যামটেশিয়া 2019, ক্যামটেশিয়া 2000 স্টুডিও 8, আরেকটা আছে এই যে আনটাইটেল প্রজেক্ট নামে, এটা একটা ক্যামটেশিয়ার একটা লোগো। তাহলে এই এরকম লোগো সংবলিত আমাদের সফটওয়্যারটা, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আমরা এখানে যে কোনো একটা কাজ নিয়ে কাজ করব। তো চলো আমরা এটা বিভিন্ন ভার্সন আছে, অবশ্য সর্বশেষ ভার্সন যেটা আমি ব্যবহার করছি 2019, ঠিক আছে। তো এটা কিন্তু আপগ্রেড ভার্সন, ঠিক আছে। এটা আর যেটা তোমাদের জন্য সহজ হবে মনে করি, বা আমার কাছে এখনো যেটা দিয়ে আমি সচরাচর কাজ করে থাকি, এই কটা সফটওয়্যারের নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। আমরা সর্বপ্রথম সফটওয়্যারটার উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর সফটওয়্যারটা একটু সময় নেবে। সময় নেওয়ার পরে এইভাবে তার ইন্টারফেসটা আসবে, তোমরা এখানে যেভাবে দেখতে পাচ্ছ।
যেমন উপরে লেখা আছে file, edit, modify, view, share, help. এরপর আছে রেকর্ড, মানে রেকর্ডিংও করা যায় এটা দ্বারা। Media, annotation, transition, behaviour, animation, cursor effect, voice narration, হ্যাঁ, তারপর আছে অডিও ইফেক্ট। এরপর মোরের মধ্যে আরো কিছু অপশন আছে। আর এই যে প্লাসটা দেখছো না, এই প্লাসের মধ্যে ক্লিক করলেও আমরা সেখানে দুই ধরনের তথ্য পাবো, দেখি সেটা দিয়ে আমরা কাজ করব। আর এটা হলো তার ট্র্যাক, অর্থাৎ এই ট্র্যাকের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিও বা অডিও যে ইয়েটা আছে, আমাদের ফাইলটা আছে, ফাইলটা এখানে দিয়ে আমরা সেটাকে কি করব, তার কাজ করব। অর্থাৎ কাটিং কুটিং যা কিছু প্রয়োজন মনে করি এখান থেকে প্লে করে আমরা সেটাকে কি করব, কাজ করব। আর এখানে এটা প্রিভিউ দেখব, অর্থাৎ আমাদের কাজটা কি হচ্ছে, কতটুকু হচ্ছে, কোথায় নয়েজ আছে, কোথায় সব কিছু দেখবো কোথায়, এখানে, ঠিক আছে। আর এটা হলো প্লে বাটন, তোমরা তো জানোই, এগুলো সম্পর্কে ধারণা আছে। আর এটা হলো তোমার ভিডিওটা কতটুকু প্লে হচ্ছে সেটা শো করবে। আর এখানে যেটা মাইনাস প্লাস একদিকে আছে সেটা হলো তোমার ভিডিও যখন এখানে ট্র্যাক করবা, আনবা, আনার পর তার কতটুকু সাইজ, এটা দ্বারা প্লাসে যদি এদিকে নাও তাহলে ভিডিওটা অনেক সরে যাবে, আর যদি মাইনাসের দিকে নাও ভিডিওটা একটু ছোট হয়ে আসবে, তবে মূল ফাইল ঠিকই থাকবে, শুধু তুমি কাজ করার সুবিধার্থে বড় করবা ছোট করবা। তো এই হলো তার ইয়া। তারপরে এখানে শেয়ার আছে, শেয়ারের মাধ্যমে সর্বশেষ আমরা একটা ভিডিওকে কি করব, সর্বশেষ যখন কাজ শেষ হয়ে যাবে তখন এর মাধ্যমে আমরা এটাকে একটা ফাইল MP4, MP3, MP5 যাই বলো, ওই ফাইল হিসাবে এটাকে সেভ করব, এই শেয়ারে তখন লাগবে। আর এখানেও কিছু অপশন আছে, লক্ষ্য করো, এটা হলো কার্সর পয়েন্ট আছে, আর একটা হলো হাত, আর একটা আছে ক্রপ, আর এখানে কিছু আছে পার্সেন্টেজ। এগুলো দ্বারা এই ফাইলের কাটিং মানে ক্রপ করা যায়, এক একটা মোড থাকে এক এক রকম কাজ, আমরা দেখলে বুঝবো। আর এখানে পার্সেন্টেজের দ্বারা এখানে যে রিভিউটা তোমরা দেখতে পাচ্ছ এটার অবস্থান, যদি তুমি মনে করো এখানে পার্সেন্টেজ বাড়িয়ে দাও তাহলে এটা অনেক বড় হয়ে যাবে, আর যদি পার্সেন্টেজ কমিয়ে দাও ফাইলটা এত ছোট হবে, ঠিক আছে।
ছোট হয়ে যাবে।
তো চলো আমরা একটা ফাইল নিয়ে কাজ করি। তো ফাইল নিয়ে কাজ করতে হলে অবশ্যই তোমরা যে নাটিকাটা তৈরি করেছো তিনটা দলে, অর্থাৎ দুই শাখা মিলে তোমরা ছয়টা দল, ছয়টা দলে তোমরা নাটিকাটা তৈরি করেছিলে, ঠিক আছে। ওইরকম একটা নাটিকা সর্বশেষ কাজ হলো নাটিকাটা তৈরি করে আমরা এডিট করব, এবং এডিটের পরে এটা সোশ্যাল মিডিয়া বা স্কুলের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপলোড করা, এটা হলো আমাদের সর্বশেষ কাজ।
আপলোড করব। কাজ।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের এই ভিডিও ফাইলটাকে এখানে আনার জন্য কোন প্রসেসে আনতে পারি একটু লক্ষ্য করো, এটা একটা মূল ইয়া তোমার, হ্যাঁ। তো সর্বপ্রথম আমরা চলে যাব এই প্লাসে।
ফ্ল্যাশে যাওয়ার পর লক্ষ্য করো এখানে লেখা আছে import media, import from Google Drive. এর আগের ক্লাসে কিন্তু আমি একটা ধারণা দিয়েছিলাম তোমাদের গুগল ড্রাইভ সম্পর্কে, তো এটা এখন না বলি। ইম্পোর্ট মিডিয়া, আমরা চলে যাবো এখানে। ইম্পোর্ট মিডিয়া ক্লিক করলে আমাদের কম্পিউটারে বা আমাদের ড্রাইভে যে ভিডিওগুলো আছে বা যে তথ্যগুলো আছে, ও তথ্যগুলো থেকে আমরা আমাদের প্রয়োজনীয় ভিডিওটা কি করব, চুজ করে নেব। তো চলো আমরা ক্লিক করলাম ইম্পোর্ট মিডিয়াতে। ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করার পর লক্ষ্য করো আমাদের এখানে ফাইলগুলো দেওয়া আছে, কোন কোন ফাইলগুলো নিয়ে আমরা কাজ করব এরকম কিছু ফাইল দেওয়া আছে। আমরা ধরো এগুলো নিয়ে গত ক্লাসে কাজ করেছি, আজকে এই ফাইলটা নিয়ে কাজ করি আমরা। এখানে মনে হয় ফাইলটা ছোট, আরো ফাইল আছে, ওইটা নিয়ে আমরা কাজ করি। হ্যাঁ, দেখি। আচ্ছা, আমরা এখান থেকে একটা ফাইল নিই। ধরো আমরা এই ফাইলটাকে মানে এখানে প্লে করব। তো ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর লক্ষ্য করো এখানে কিন্তু কিছু লেখা ছিল, আমাদের ফাইলটা সরাসরি মিডিয়া বিন এখানে চলে আসছে। এখান থেকে আমরা কি করব, এটাকে ড্র্যাগ করে লেফট বাটন চেপে ধরলে এখানে দেখো ভিডিওর উপর রাখার সাথে সাথে এখানে একটা তীরের মতো একটা চতুর্তীর মানে চারদিকে চারটি হ্যান্ডেলের মতো বের হয়ে গেছে।
হ্যাঁ।
এটা এবার লেফট বাটন চেপে ধরবো আমরা। লেফট বাটন চেপে ধরে আস্তে এনে এখানে ছেড়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ছেড়ে দেওয়ার পরে লক্ষ্য করে এখানে কিছুই শো হচ্ছে না। কেন শো হচ্ছে না? দেখো আমাদের এদিকে কত খালি আছে, যেখানে এখানে খালি না থাকতো তাহলে কিন্তু এখানে শো হয়ে যেত। আচ্ছা দেখি খালিটা লাগিয়ে দিই। খালি লাগিয়ে দেওয়ার সাথে সাথে ধরো আমাদের ভিডিওটা চলে আসছে। ভিডিওটা এখন দেখো যে ফাইলে দেওয়া আছে এই ফাইলটা হলো 33% আছে। এটাকে আমরা ইচ্ছা করলে বড় করতে পারবো। বড় করব কিভাবে? আমাদের এই কিবোর্ড থেকে শিফট বাটন চেপে ধরবো। শিফট বাটন চেপে ধরলে যেদিক খুশি সেদিকে তুমি এটাকে বড় করতে পারো। ধরো আমরা এটার পুরোটাকেই এই লাগিয়ে দিই, তাহলে দেখো আমাদের ভিডিওটা মাত্র 5 সেকেন্ড একটা ভিডিওটা, ঠিক আছে? এবার আমরা প্লে করি।
আওয়াজ আসছে না, ঠিক না?
জি স্যার।
আচ্ছা, আওয়াজটা আমরা এখানে বন্ধ করে রেখেছি, যার কারণে আওয়াজটাকে আমরা 100% করে দিলাম। আর দেখো ফাইলটা কিন্তু 5%, কিন্তু কত বড় হয়ে গেছে না, এটাকে একটু ছোট করে দিই। আচ্ছা, এবার আমরা প্লে করি।
আচ্ছা, আমি অফিসে আসতেছি। আচ্ছা মামনি, আমি অফিস থেকে এসে তোমার কথা শুনব।
আচ্ছা, একটা মাত্র ভিডিওর একটা অংশ এখানে আমরা নিয়ে আসছি। এবার আরেকটা এটার সাথে জোড়া লাগাবো, কয়েকটা মিলে তো জোড়া লাগাবো, বা যে জায়গা যেটা প্রয়োজন, যে জায়গা তোমার এটা তথ্য প্রয়োজন সেক্ষেত্রে দিতে হবে না।
জি স্যার। হুম।
তো আমরা আগের মতো আবার এখানে যাব। এখানে আমরা কয়েকটা তথ্য নিয়ে আসি একসাথে। ধরো আমরা এটা আনলাম, এটা আনলাম, এটা আনলাম, সাইডটা তিনটাকে একসাথে নিয়ে আসি। আচ্ছা, এবার আমরা ধরো এটাকে আবার এখানে এনে ছেড়ে দেই, এটাকে আবার এখানে এনে ছেড়ে দেই, এটাকে এনে এই লেফট বাটন চেপে ধরে ছেড়ে দিলাম। দেখো আমাদের একটার পর একটা ফাইল আমরা এখানে কয়টা ফাইল আমরা এনেছি,
পাঁচটা।
এখানে 5টা দেখাচ্ছে, ঠিক না?
জি স্যার।
তবে মূল ফাইল,
তোমার কথা শুনবো। হ্যালো রবি, তাড়াতাড়ি একটু অফিসে আসুন তো।
আচ্ছা দেখো এই ফাইলটা কিন্তু একটু ছোট দেখা যায় না, এই ফাইলটাকে আমরা একটু বড় করে দিই। আচ্ছা, এবার প্লে করি,
আচ্ছা, আসতেছি। আচ্ছা মামনি, আমি অফিস থেকে আইসা তোমার কথা শুনতেছি।
একটা ফাইল রূপান্তর করব, ঠিক না? আচ্ছা যাক, আমরা এই ফাইলটাকে বাদ দিয়ে দিই। বাদ দেওয়ার জন্য কি করব, ধরো এই ফাইলটা আমাদের প্রয়োজন নাই, right button click, then delete, তাহলে আমাদের ফাইলটা চলে গেছে। এটা এখান থেকে বাদ দিয়ে দেই। আমরা আরও কিছু ফাইল দরকার, আমরা আবার কিছু ফাইল আগের ফাইল থেকে নিয়ে আসি। ধরো এখান থেকে আমরা এটা এটা একসাথে আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে সবগুলো ক্লিক করে একসাথে ওপেন, বাস সবগুলো চলে আসছে। অর্থাৎ আমাদের এখানে যতগুলো ফাইলের প্রয়োজন সবগুলোকে আমরা নিয়ে এসেছি। এবার এখান থেকে এনে আগের মতো ছেড়ে দিই। ধরো এই ফাইলটার পরে এই ফাইলটা হবে, ধরো একটা জাস্ট উদাহরণ। তবে আগের থেকে আমাদেরকে ফাইল নির্ধারণ করে রাখতে হবে কোন ফাইলটার পর কোন ফাইলটা হবে, 1 2 3 4 দিয়ে এটাকে আমাদের ল্যাপটপে কি করতে হবে বা আমাদের মোবাইলে সেভ করে রাখতে হবে। তাহলে এবার প্লে করি।
আচ্ছা, আমি অফিসে আসছি। আচ্ছা মামনি, আমি অফিস থেকে আইসা তোমার কথা শুনতেছি।
আচ্ছা, এইবার দেখো ভাবি কই উঠছে এই।
কি দেখতাছি? আপনার মেয়ে বাড়িতে যে এত বাজে পোস্ট করতাছে।
এখন মানে আপনি সারি দিতেছেন, পরবর্তীতে কিন্তু আপনারা নিজেই সমাজে মুখ দেখাইতে পারবেন।
আচ্ছা দেখো একটু আওয়াজও কম, কি আওয়াজও কম।
আওয়াজ কম।
আমরা রাইট বাটন ক্লিক করব, ক্লিক করে এডিট অডিও এখানে ক্লিক করব।
অডিও।
এটাকে এই যে এবার হ্যান্ডেল ধরে একটু উপরের দিকে উঠিয়ে দেবো, এই সবগুলোকে এভাবে করে দিই, তখন আওয়াজ আমাদের কি থাকবে, একটু বেশি থাকবে।
বেশি থাকবে।
এই এবার দেখো আওয়াজ একটু বেশি হয়েছে।
কেন, কি হয়েছে?
কত রকমের আওয়াজ, ঠিক না? আওয়াজটাকে কি করতে হবে, রিমুভ করে দিতে হবে।
রিমুভ।
তাহলে নয়েজ রিমুভ দিয়ে দিই আমরা। তাহলে আমরা চলে যাবো কোথায়, অডিও ইফেক্টে। এখান থেকে নয়েজ রিমুভেবল অপশনটাকে এখানে এনে ছেড়ে দেই। দেখো তো এবার আওয়াজ হয় কিনা।
এবার কি হয়েছে?
আমরা
আচ্ছা আলাদাভাবে আমরা সবগুলোতে দিয়ে দিলাম। তবে সাধারণ আওয়াজগুলো রিমুভ হবে, যেমন শো শো আওয়াজ এরকম, ঠিক না? কিন্তু ওই যে বড় ধরনের বাসের আওয়াজ বা ইয়ার আওয়াজ, মানুষের আওয়াজ, এগুলো কিন্তু যাবে না।
কিন্তু আপনারা নিজেই সমাজে মুখ দেখাইতে পারবেন।
কেন, কি হয়েছে?
আমরা নিজেই পরিচয় দেই, ঠিক আছে, আমরা নিজেই বুঝতে পারছি। আচ্ছা, আমার কাজ আছে, যাই।
তাহলে এইবার ধরো এখানে ধরো আমাদের একটা অংশ আমরা বাদ দিব জাস্ট। আচ্ছা এই কথাটা দেখা যায় দুইবার আসছে, ঠিক না? আমরা চাই এতটুকু অংশ, একটা অংশ বাদ দিয়ে দেব। এবার দেখো কাট কিভাবে করি, মানে একটা অংশ কেটে ফেলে দেই। ধরো আমরা 5 সেকেন্ড বাদ দেব, এটাকে আগে মেনশন করে রাখতে হবে কতটুকু কতটুকু। এবার আমরা এই যে আমাদের যে লালের একটা অপশন আছে না, এই লাল অপশনটাকে আমরা ক্লিক করব। ক্লিক করে এই লেফট বাটন চেপে ধরে যেটুকু আমরা কাটবো অতটুকু অংশকে এভাবে আস্তে সিলেক্টেড মোডে রাখবো। ধরো এইটুকু অংশ আমরা কেটে দেব, ঠিক আছে? এবার আমরা এই যে এখানে দেখো একটা কাঁচির মতো আছে, এটাতে ক্লিক করে দেব, কেটে গেছে। তাহলে ওই অংশটা আমাদের কেটে গেছে। তাহলে এইভাবে তুমি যতটুকু প্রয়োজন ততটুকুর মধ্যে এতটুকু অংশ কেটে ফেলবে, বাস। আবার যদি মনে করো যে আরো প্রয়োজন, কন্ট্রোল জেড দিলে আবার চলে আসবে, ঠিক আছে? এবার আসো আমরা এখানে কিছু লিখতে চাই। লেখার জন্য আমরা একটা প্রথমে কি করতে হবে, অ্যানোটেশন একটা নিতে হবে। ধরো আমরা এটাকে নিলাম, এখানে রাখলাম এটা।
রাখার সাথে সাথে ধরো এখানে চলে আসছে, আমরা ইচ্ছা করি এটাকে এখানে রাখবো। এবার তুমি এখানে যে কোনো নাম লিখতে পারবা, যা কিছু এটা নিয়ে। এটা অনেক সময় দেখা গেছে ছবি নাটকের নিচে নাম থাকে না, বা কারো কোনো যার যে রোল, যার যে ভূমিকা, তাদের নাম একটার পর একটা আসে, আসে না, ওগুলো অ্যানিমেশন দিয়েও আমরা কি করতে পারি, কাজ করতে পারি।
জি স্যার। হুম।
তো ধরো জাস্ট এটা তো আসলে একদিনে সব পারবে না, জাস্ট একটু ধারণা দিয়ে দিই। ধরো এখানে আমরা কিছু লেখলাম, ধরো তোমাদের নাটকটার নাম লেখলাম বা যেটা হোক একটা নাম লেখলাম, যাক একটা নাম লেখলাম ধরো, অথবা তোমার নাটকটার নাম লেখলাম, অথবা তোমরা যারা অভিনয় করছো তোমাদের নাম লেখলাম।
স্যার, আমাদেরকে একটু দেখাবেন প্লিজ।
এটা এভাবে আমরা দেখলাম, দেখি এখন কি করলাম, ধরো এটা কতটুকু রাখবো,
আচ্ছা, আমি অফিসে আসতেছি। আচ্ছা
এটা কতটুকু রাখবো, ধরো শুধু যদি এতটুকুর মধ্যে রাখতে চাই তাহলে এতটুকু আসার পর এটা থাকবে না, দেখো থাকে কিনা,
মামনি, আমি অফিস থেকে এসে তোমার কথা শুনবো।
আছে নাই।
রবি, তাড়াতাড়ি একটু অফিসে আসুন তো।
এখানে ভিডিও আরেকটা আছে দেখা যায়, ছোট্ট একটা ভিডিও, এটাকে বড় করে দিই, শিফট ধরে এভাবে টেনে লেফট বাটন চেপে ধরে আস্তে টান দিলে বড় হয়ে যাবে। ধরো আমাদের এটা একদম পুরো স্থায়ী থাকবে, পুরো ভিডিওটাতে থাকবে, তাহলে এভাবে টেনে দেবো আমরা। এভাবে টেনে দিলে যতটুকু ভিডিওটা চলবে ততটুকু পর্যন্ত সে এভাবেই থাকবে, স্থির থাকবে।
ততখানি থাকবে।
এরপরে যদি মনে করো এটাতে তুমি অ্যানিমেশন দিতে চাও, হ্যাঁ দিতে পারো, বা ট্রানজিশন দিতে পারলেও দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানেও আছে এরকম,
রবি, তাড়াতাড়ি একটু অফিসে আসুন তো।
এখানে অনেক ধরনের অ্যানিমেশন আছে, তোমরা যেটা প্রয়োজন মনে করো ওটা দেখালে হবে, ঠিক আছে। আর অ্যানিমেশনটা কতটুকু কতটুকু এটাও এখানেও দিয়ে তোমরা নির্ধারণ করতে পারবা, ঠিক আছে।
আচ্ছা আসতেছি।
ধরো এখন এখানে একটা অ্যানিমেশন দিচ্ছি, ধরো এই যে এবারে এটা যদি ফোকাস করতেছে এটা করা যাবে, জুম আউট জুম ইন করা যাবে, ঠিক আছে।
আচ্ছা আসতেছি। আচ্ছা মামনি, আমি অফিসে।
ভাবি, কি দেখতাছি?
আচ্ছা ধরো আমাদের কাজ মোটামুটি হয়ে গেছে, জাস্ট আমাদের ক্লাসে যেহেতু সময় কম, আমরা কি করব, এটাকে এবার এটাকে সেভ করব।
লাইফটা এত বাজে এখন নাইলে আপনি স্যার, বড় করে কিন্তু আপনারা নিজেই সাহসের মুখ দেখাইতে পারবেন।
সেভ করার জন্য আমরা চলে যাব শেয়ারে, শেয়ার থেকে লোকাল ফাইল,
আমরা নিজেই কি হইতাছে আমরা
লোকাল ফাইল থেকে আমরা চলে যাব, ওকে নেক্সট। এবার ফাইলটাকে আমরা কিসে রূপান্তর করব? MP4। তুমি যদি যেটাতে মনে করো যে এটাতে ক্লিক করলে হয়ে যাবে। ধরো আমরা কি MP4 এ স্মার্ট প্লেয়ার মোডে আমরা HTML মোডে কি করব, এটাকে মানে সেভ করব।
রেডি করো।
তো এখানে এই জন্য এই ঘরটাকে আমি এগুলো যদি এখানে দিতে চাই এরকম হবে, এটাই রাখলাম, রিকমেন্ড এখানে দিয়ে রাখলাম, নেক্সট, আবার নেক্সট। এবার ফাইলটা কোথায় জমা হবে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। ধরো এটা প্রীতির ফাইলের মধ্যে জমা হোক, ফিনিশ, ওকে ইয়েস। তাহলে এই যে ঘরটা আসলো, এই ঘরটা কত পর্যন্ত পূরণ হবে?
100।
রেন্ডারিং 100% হবে। 100% যখন পূর্ণ হবে তখন তোমার এই ফাইলটা MP4 হিসাবে তুমি যে কোনো জায়গাতে আপলোড করতে পারবে। কথা কি বুঝতে পারলাম? এবার যদি কারো কোনো কোশ্চেন থাকে বলতে পারো।